হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি অতিশয়োক্তি অলংকার বলতে তোমরা কি বোঝো এবং তার উদাহরণ নিয়ে একদম আমি তোমাদেরকে নিখুঁতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে দেখো তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তাহলে উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। দেখো প্রথমে আমি বললাম বোর্ডে লিখে দিয়েছি অতিশয়োক্তি অলংকার নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো আমি সংজ্ঞাটাও লিখে দিয়েছি, তার সঙ্গে উদাহরণটাও লিখে দিয়েছি। তোমরা হয়তো লেখাটা বুঝতে পারবে না, খুবই ছোট ছোট করে লেখা হয়েছে, সেই কারণে আমি মুখে বলছি, তখন তোমরা একটু খাতায় লিখে নেবে। তো অতিশয়োক্তি অলংকারটা শুরু করার আগে আমি আগে এক কথা একটু বুঝিয়ে দিই যে অতিশয়োক্তি অলংকারটা আসলে কি। মানে আমরা যেটা কল্পনায় ভাবছি সেটা তো অবাস্তব, সবসময় মিল খুঁজে পাওয়া যায় না, কিন্তু যেই অলংকারে সেই কল্পনায় অবাস্তব জিনিসটি বাস্তব হয়ে উঠে সেটাই চলে যায় এই অতিশয়োক্তি অলংকারের মধ্যে। ঠিক আছে, এখন দেখো আমরা সংজ্ঞাটা দেখে নিই। এখানে আমি লিখেছি অতিশয়োক্তি কথার অর্থ হচ্ছে হলো অতিশয়পূর্ণ উক্তি। সাধারণভাবে যা অসম্ভব তাই যদি কবি কল্পনায় চমৎকৃতভাবে সম্ভব হয়ে ওঠে সেটাই চলে যায় এই অতিশয়োক্তি অলংকারে। অর্থাৎ দেখো আমি এখানে বলেছি উপমেয় এবং উপমানের যে সাদৃশ্য হেতু উভয়ের মধ্যে অভেদ সম্পর্ক উপমেয়ের উল্লেখ না করে, মানে উপমেয়র উল্লেখ থাকে না কিন্তু কি হয় সেই উপমেয় রূপে নির্দেশ করে সেই অতিশয়োক্তি অলংকারের মধ্যে মিল পাওয়া যায়, মানে উপমানকে উপমেয় রূপে নির্দেশ করে, সেটাই চলে যায় এই অতিশয়োক্তি অলংকারের মধ্যে। মানে এখানে বললাম যে উপমেয়র উল্লেখ ছিল না কিন্তু সেই উপমানকে উপমেয় রূপে নির্দেশ করে দিল। এই যে অকাল্পনিক জিনিসটাকে বাস্তবে ফুটে তুললো, এটা চলে গেল এই অতিশয়োক্তি অলংকারের মধ্যে। ঠিক আছে, দেখো এখানে আমি উদাহরণটা দিয়ে দিয়েছি, উদাহরণটা দেখলে আরো ভালো বুঝতে পারবে। এখানে বলেছে যে সাগরে যে নদী থাকে কল্পনায় সে নয়, তোমায় দেখে অবিশ্বাসী হয়েছে প্রত্যয়। মানে সাগরে যে নদী থাকছে সেটা কল্পনায় রয়েছে, কিন্তু কি করছে সে কল্পনাটাকে বাস্তব করছে এই যে এই ব্যক্তিটার মধ্যে দিয়ে, যে বলছে তোমায় দেখে অবিশ্বাসী হয়েছে প্রত্যয়, মানে তোমাকে দর্শন করে যে অবিশ্বাসী তার কি হয়েছে প্রত্যয় হয়েছে। তো এটাই চলে গেল অতিশয়োক্তি অলংকারের উদাহরণের মধ্যে। ঠিক আছে, তাহলে আজকে অতিশয়োক্তি অলংকারের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিন। Thank you.